ছাদ বাগানের আজকের রাতটা আমার জন্য খুবই স্পেশাল, কারণ আজকে আমার ছাদে মোটমাট 6টা ফুল ফুটছে এবং এই প্রথমবারের মতো আমার ছাদে একই রাতে এবং 5-6টা ফুল ফুটছে। এই যে এদিকে আছে, এই যে এখানে আছে। এই ফুলগুলো যে আজকেই একই সাথে এতগুলো ফুল ফুটবে এটা কিন্তু আমি চিন্তাও করিনি। আসলে সন্ধ্যাবেলা ওই গতকালকে একটা ফুল নষ্ট হয়েছে, সন্ধ্যাবেলা দেখার জন্য জাস্ট ক্রস চেক করার জন্য ছাদে উঠছিলাম এবং উঠে দেখলাম যে অলরেডি আমার ফুলগুলো ফুটার শুরু করে দিয়েছে সন্ধ্যায়। এরপর আসলে খুব দূর থেকে পরাগায়ন করার জন্য রেণু সংগ্রহ করলাম। এখন ইনশাল্লাহ পরাগায়ন করে দিব সবগুলো ফুলের। আপনারা যারা আসলে ড্রাগনের পরাগায়ন সম্বন্ধে জানেন না তাদের সুবিধার্থে একটু বলি। ড্রাগন আসলে সবগুলো একই রকম দেখা গেলেও ড্রাগনের প্রতিটা জাত এবং প্রতিটা গাছের জন্য আলাদা আলাদা কিছু বৈশিষ্ট্য, গাছের আলাদা আলাদা কিছু বৈশিষ্ট্য থাকে। যেমন কিছু ফুল স্বপরাগায়ন বা স্বপরাগায়িত, যেগুলো হচ্ছে ওই ফুলের পরাগরেণু, অর্থাৎ এই যে ড্রাগন ফুলের কয়টা অংশ দেখেন, এই যে পাপড়িগুলো দেখছেন, এগুলোতে আসলে একটা পাউডারের মতো একটা পদার্থ থাকে। এই পাউডারটা হচ্ছে এই স্ত্রী যে গর্ভমুণ্ডটা রয়েছে, এই গর্ভমুণ্ডে আসলে একটু ছোঁয়ায় দিতে হয়, কারণ রাত্রেবেলা সাধারণত আমাদের কিন্তু মৌমাছি বা পরাগায়ন করার জন্য অন্যান্য পোকামাকড় থাকে না, যার কারণে আমাদের হাতেই পরাগায়নটা করতে হয়। হাতে পরাগায়ন না করলে আসলে টিকে না। স্বপরাগায়িত যে ফুলগুলো রয়েছে সেগুলো কিন্তু এই ফুলের পরাগরেণু দিয়ে এই গর্ভমুণ্ডে একটু লাগিয়ে দিলেই ফল টিকে যায়, মানে এইখান থেকে পড়ে যাবে বা বাকিটা টিকে যাবে। আর যদি ক্রস হয় তাহলে কিন্তু ওই ফুলের রেণু দিয়ে ওইটার গর্ভমুণ্ডে দিলে কখনোই ফল টিকবে না। এই জন্য সেলফ জাতের পরাগায়ন মানে পরাগরেণুটা দরকার পড়ে, যার কারণে আমার এত দূর থেকে এই যে এটা গতকালকে ফুটছে, এটা হয়তো টিকবে না, তাও আশা রাখি, দোয়া রাখি যে হয়তো টিকে যাক।
এই রেণুটুকু সংগ্রহ করার জন্য আমার অনেকটা পথ হাঁটতে হয়েছে, মানে অনেকটা পথ যাইতে হয়েছে। এটা একটা ওয়াটার কাভার বক্স, এটার মধ্যে পানি এবং হাওয়া বাতাস ঢোকে না, যার কারণে এটার মধ্যে রাখা। এই পরাগরেণুটা প্রথমে আমি এই ফুল থেকে সংগ্রহ করব, এরপরে মিক্স করে সবগুলো ফুল থেকে মিক্স করে তারপর পরাগায়নটা করে দিব। পরাগায়ন শেষে আবার দেখা হচ্ছে। দর্শক, এই যে এই গর্ভমুণ্ডে কিন্তু অলরেডি আমি পরাগরেণুগুলো দিয়ে দিয়েছি। আপনারা হয়তো বুঝতে পারতেছেন যে এই মাথাটা আটকানো গুঁড়া গুঁড়া বালুর মতো গুঁড়া গুঁড়া পদার্থ দিয়ে আটকানো। এটা হচ্ছে স্ত্রী ফুলের পরাগরেণুটা। সেটা দিয়ে আসলে অল্প একটু, মানে আমি একটু বেশি পরিসরে লাগিয়ে দিয়েছি যেন ফলটা মিস না হয়। শুভরাত্রি, ধন্যবাদ।